আমি যার হাতে ফুল তুলে দেই, সেই প্রথম ভুল বোঝে আমাকে। আমি যাকে বিশ্বাসযোগ্য ভেবে মনে মনে এক নির্জন স্বপ্নকে স্বাস্থ্যবান করে তুলি, আমার বিশ্বাস নিয়ে সুবর্ণচোর শুধু সেই পালিয়ে যায়। আমি যাকে ফুল দেই সেই ভুল বোঝে চিরদিন। এরকম বিপরীত হয় আমি যার শিয়রে রৌদ্র এনে দেব বলে কথা দিয়েছিলাম, সে আধার ভালোবেসে রাত্রি হয়েছে। এখন তার কৃষ্ণপক্ষে ইচ্ছের মেঘ জোনাকির আলোতে স্নান করে, অথচ আমি তাকে তাজা রৌদ্র দিতে চেয়েছিলাম। বয়সে মাথা রেখে জেগে আছে একজন, তাকে তো দেইনি কিছু। অথবা যেই ফুলের মৌলিকত্ব কখনই শেখেনি, ভালোবেসে রাত্রি জাগরণ, চোখের নিচে অনিদ্রা, শোক চিহ্ন রাখিনি সাজিয়ে। আমি যার হাতে ফুল তুলে দেই সেই প্রথম ভুল বোঝে আমাকে। আমি ভুল বুঝলে কে আমার হাতে তুলে দেবে ফুলের স্বপ্ন?